নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, আগামী দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আগামী ডিসেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে এই চারটি গ্রহ রাজত্বে এই সাতটি রাশি জাতক বা জাতিকারা রাজ করতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই সাত রাশি জাতক বা জাতিকা রয়েছে। ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যেই সাতটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনাদের রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই চারটি গ্রহ সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। দু হাজার ছাব্বিশ সালে বর্ষপতি গ্রহ গ্রহদের রাজা সূর্যদেব অর্থাৎ রবি। দু হাজার ছাব্বিশ সালে কর্মফলদাতা শনিদেব অবস্থান করছে গুরুগৃহে অর্থাৎ মীন রাশিতে, শুভ নক্ষত্র রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে মায়াবী গ্রহ রাহু রয়েছে কুম্ভ রাশিতে, মূল ত্রিকোণে আনন্দক্ষেত্র রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে। গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে এই সাতটি রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, ফাটকাতে অর্থ লাভ রয়েছে দু হাজার ছাব্বিশ সালে। দীর্ঘ বারো বছর পর এই সাতটি রাশির জীবনে অলৌকিক কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। দশই জানুয়ারি থেকে আপনাদের জীবনে হঠাৎ করে অনেক কিছু অনেক ক্ষেত্রে উলট পালট হতে পারে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। সাতটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা থাকেন, দীর্ঘ বারো বছর পর আপনার অনেক দিনের আশা বা স্বপ্ন পূর্ণ হতে পারে। দশই জানুয়ারি থেকে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। আপনি বেকার বা বেরোজগার রয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন। দীর্ঘদিনের গোপন শত্রু দমন হবে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, ফাটকাতে অর্থ লাভ, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। আপনি পড়াশোনা করেছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি এখন পর্যন্ত পাননি, চাকরির শুভ খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিন্তু আপনাকে মাথা ঠান্ডা করে কাজগুলো করতে হবে। আপনার অত্যাধিক জেদ হতে পারে, মাথা গরম হতে পারে, তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। গুরুত্বপূর্ণ কাজগুলো দশই জানুয়ারি থেকে আপনারা শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারেন এই চারটি গ্রহর কৃপা আশীর্বাদে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, দীর্ঘ বারো বছর পর আপনার রাশির অধিপতি গ্রহ সূর্যদেব দু হাজার ছাব্বিশ সালের বর্ষপতি গ্রহ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালকে স্বয়ং সূর্যদেব নিয়ন্ত্রণ করবে আপনার রাশির অধিপতি গ্রহ। নানা জায়গার থেকে কিন্তু আপনার কাজের শুভ খবরগুলো আসতে পারে। যেই কাজগুলো আপনি খুঁজেছিলেন, চেষ্টা করেছিলেন, সেই কাজ আপনি এবার পেতে চলেছেন। চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কিংবা আপনি হয়তো জায়গা জমি কিনছেন, কোনো সমস্যা রয়েছে, এই সমস্যার কিন্তু সমাধান হতে পারে। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, ফাটকাতে অর্থ লাভ রয়েছে। এক ঘর বা দুঘর লটারি টিকিট কাটতে পারেন। এ কটা মাস কিন্তু আপনার জন্য উন্নতি করার সুবর্ণ সুযোগের মাস আপনি পেতে পারেন। তাছাড়া গোপন শত্রু নাশ হবে। যদিও আপনার জীবনে বা আপনার রাশিতে শনিদেবের ঢাইয়া চলছে, তথাপিও দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু আপনার জন্য উন্নতি করার সেরা বছর হতে চলেছে। তাছাড়া দু হাজার ছাব্বিশ সালে কিন্তু পরধন প্রাপ্তির যোগ রয়েছে। পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যাগুলো মিটে যাবে, ওই সম্পত্তির আইনত মালিক আপনি হতে পারেন। শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি মৃত কোনো ব্যক্তির সম্পত্তি আপনি পেতে পারেন। সময় কিন্তু আপনার জন্য অনুকূলই থাকবে দু হাজার ছাব্বিশ সাল। তাই এই সময় চলাকালীন একটু মাথা ঠান্ডা করে চলতে হবে। আপনার রাগের কারণে, জেদের কারণে কিন্তু সমস্যা হতে পারে। তাই মাথা ঠান্ডা করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো যদি শুরু করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, দীর্ঘ বারো বছর পর এই চারটি গ্রহ রাজত্বে আপনি রাজ করতে চলেছেন। আপনি বেকার বা বেরোজগার আছেন, কাজকর্মগুলো পেতে পারেন। বন্ধ ব্যবসায় পুনরায় শুরু করতে পারেন। গোপন শত্রু নাশ হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সমাজে প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন। দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে এবং গ্রহদের রাজা সূর্যদেব দু হাজার ছাব্বিশ সালের বর্ষপতি গ্রহ। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনাদের নানা জায়গার থেকে লাভের খবরগুলো আসতে পারে। নানা দিক থেকে কিন্তু আপনার উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো খুলে যাবে। শুধুমাত্র সুযোগে যদি সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন হতে পারেন মহাকোটিপতি। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা থাকেন, দীর্ঘ বারো বছর পর উন্নতি করার সেরা সময় আপনি পেতে পারেন দু হাজার ছাব্বিশ সালে। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন। দীর্ঘদিনের আটকে থাকা ব্যবসা আপনি পুনরায় শুরু করতে পারেন। হারিয়ে যাওয়ার চাকরি আপনি রিটার্ন পেতে পারেন। নানা জায়গা থেকে নানা দিক থেকে কিন্তু আপনার শুভ খবরগুলো আসতে পারে। যেই কাজগুলো আপনি খুঁজেছিলেন, চেষ্টা করেছেন, সেইখান থেকে আপনি কাজে খবর পাবেন। বিদেশ যাত্রা দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য শুভ। বিদেশে যেতে পারলে কিন্তু আপনার দীর্ঘদিনের স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। হয়তো বিদেশে ভালো কোম্পানিতে আপনি চাকরি করতে পারেন কিংবা বিদেশে আপনি বিজনেসও করতে পারেন। দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু আপনার জন্য উন্নতি করার সেরা বছর পেতে পারেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা দেখেন, দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু আপনার জন্য সেরা বছর পেতে পারেন। চারটি গ্রহ রাজত্বে কিন্তু আপনি রাজ করতে চলেছেন। যদিও আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের শাসিতে চলছে, তথাপিও চারটি গ্রহ শুভ অবস্থা রয়েছে, শুভত্বগুলো কিন্তু আপনি পেতে পারেন। আপনি বেকার বা বেরোজগার রয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, পাটকাতে অর্থ লাভ রয়েছে, পরধন প্রাপ্তি রয়েছে।
পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যাগুলো মিটে যাবে। মাতুলভাই সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি গুপ্তধনও আপনি পেতে পারেন। দু হাজার ছাব্বিশ সালটি আপনার জন্য উন্নতি করার সেরা বছর আপনি পেতে পারেন, কিন্তু আপনাকে বুঝে শুনে চলতে হবে। সুযোগে যদি সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন হতে পারেন মহাকোটিপতি। চারটি গ্রহ রাজত্বে কিন্তু আপনি রাজ করতে চলেছেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী দশই জানুয়ারি থেকে আগামী ডিসেম্বর মাস দু হাজার ছাব্বিশের মধ্যে আপনাদের নানা জায়গার থেকে শুভ খবরগুলো আসতে পারে। যেই খবরটার জন্য আপনি দীর্ঘদিন আশা করেছিলেন, আপনার কিন্তু আশা পূর্ণ হতে পারে। এই চারটি গ্রহের কৃপা আশীর্বাদে কিন্তু আপনারা চতুর্দিক থেকে কাজের খবর পাবেন। উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে খুলে যাবে। আটকে থাকা ব্যবসা আপনি পুনরায় শুরু করতে পারেন। আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি ক্ষেত্রে শুভ খবর পেতে পারেন। সে চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া যে কোনো আইনি সমস্যার সমাধান হতে পারে। এই চারটি গ্রহের কৃপা আশীর্বাদে কিন্তু আপনাদের জীবনে হঠাৎ করে অনেক কিছু অনেক ক্ষেত্রে উলট পালট হতে পারে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। নানা জায়গা থেকে লাভের খবরগুলো আসবে, নানা দিক থেকে কিন্তু আপনার উন্নতি করার সুবর্ণ সুযোগ আসতে পারে। শুধুমাত্র আপনাকে বুঝে শুনে চলতে হবে। সুযোগ যদি সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। এই চারটি গ্রহ রাজত্বে কিন্তু আপনারা রাজ করতে চলেছেন। সপ্তম নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী দশই জানুয়ারি থেকে আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে পারে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, ফাটকাতে অর্থ লাভ, শত্রু নাশ, গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, কেননা দীর্ঘ বারো বছর পর কিন্তু আপনারা আপনাদের স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। চার চারটি গ্রহ শক্তিশালী গ্রহ। সূর্যদেবকে মানা হয় কর্মের দেবতা, সম্মানের দেবতা, শত্রু দমনের দেবতা। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় বিদ্যা বুদ্ধি দেবতা, সন্তান শিক্ষার দেবতা দেবগুরু বৃহস্পতি। শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। রাহুকে মানা হয় মায়াবী গ্রহ, ছায়াগ্রহ, পাপগ্রহ, ফাটকা আয় উপার্জন করে একমাত্র রাহু। তাই চারটি গ্রহ শুভ অবস্থায় থাকাকালীন আপনাদের জীবনে শুভত্বগুলো নিশ্চিত আপনারা পেতে পারেন। শুধুমাত্র আপনাদের অহংকার ত্যাগ করতে হবে, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সুযোগে যদি সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন হতে পারেন দু হাজার ছাব্বিশ সালের কোটিপতি। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকে বলবো আপনাদের ভালোর জন্য। দেখুন, আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ এই সাতটি রাশির পৃথিবীতে কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল কখনোই আশা করা যাবে না। কেন আশা করা যাবে না? আসল তথ্য, আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্যদেব শুভ থাকে, শনি শুভ থাকে এবং দেবগুরু বৃহস্পতি শুভ থাকে, রাহুর অবস্থা শুভ থাকে, তাহলে কিন্তু আপনারা দু হাজার ছাব্বিশ সালে প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন। দীর্ঘদিনের আপনাদের আশা পূর্ণ হতে পারে। গাড়ি, বাড়ি, বিশাল সম্পত্তির মালিক আপনারা এই সাত রাশির জাতক বা জাতিকারা হতে পারেন। কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে এই চারটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু পরিবর্তন হতে গিয়েও হবে না, বাধা সৃষ্টি হবে, সমস্যা সৃষ্টি হবে। তাই কি করতে হবে, সবার আগে আপনাকে দেখতে হবে গ্রহদের অবস্থা কি রয়েছে। যদি গ্রহরা শুভ থাকে, নিশ্চিত আপনারা দু হাজার ছাব্বিশ সালে গরিব থেকে ধনী ব্যক্তি হতে পারেন। আর যদি গ্রহরা অশুভ অবস্থা থাকে, একটি বা দুটি গ্রহ, সেই গ্রহগুলো প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। এবং দু হাজার ছাব্বিশ সালে যদি আপনি দান ধ্যান করতে পারেন, তাহলে কিন্তু প্রচুর অর্থ আপনার লাভ রয়েছে। দান দানের মাধ্যম দিয়ে কিছু মানুষের আশীর্বাদ কিন্তু আপনাকে প্রয়োজন রয়েছে। তাই আপনারা এই সাত রাশি জাতক বা জাতিকারা দু হাজার ছাব্বিশ সালে একটু দান ধ্যান করুন এবং যতটা পারবেন দুস্থ মানুষকে সাহায্য করবেন। ওই আশীর্বাদ কিন্তু আপনার জীবনে উন্নতি করার সুবর্ণ সুযোগ নিয়ে আসবে। এবং দুস্থ মানুষকে সাহায্য করবেন। কাক এবং কুকুরকে নিজের হাতে কিছু খেতে দেবেন। প্রতি শনিবার নিরামিষ আহার গ্রহণ করবেন, চুলের নখ কাটবেন না। প্রতি রবিবারে সূর্যদেবের জল দান করুন, সূর্যদেবকে পুজো করুন। দেখুন আপনার জীবনে এমন কিছু ঘটবে যা নাকি আপনি নিজে কখনো কল্পনা করতে পারেননি। অর্থাৎ অলৌকিক কিছু ঘটনা ঘটবে দু হাজার ছাব্বিশ সালে আপনাদের এই সাত রাশির জীবনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।